হালদা নদীর বাঁধ ভেঙে ফটিকছড়িতে স্মরণকালের ভয়াবহ বন্যা। চট্টগ্রাম থেকে মিসবাহ উদ্দিন ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। হালদা নদীর বাঁধ ভেঙে ফটিকছড়িতে স্মরণকালের ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। বৃষ্টি না কমলে যান চলাচলে ব্যাঘাত ঘটবে বলে আশঙ্কা করা হচ্ছে। নাজিরহাট, ভুজপুর, শান্তিরহাট, সুয়াবিল, বাগানবাজার সহ ফটিকছড়ি উপজেলায় পানিবন্দী মানুষের বর্তমান সংখ্যা লক্ষাধিক। চট্টগ্রাম থেকে ট্রাকে করে আসছে ত্রাণ সহায়তা। উদ্ধার অভিযান পরিচালনা করছেন শত শত স্বেচ্ছাসেবী ছাত্র জনতা।
আরা ইয়া মাদিরান বালাই দিবে।